আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
৩০ বছরের জেলে থাকার পর আজ সে মুক্ত। দক্ষিণ ২৪ পরগনার জেলা প্রশাসন এবং প্রেসিডেন্সি সংশোধনাগারের কর্তৃপক্ষ আজ দক্ষিণ কলকাতার বাসিন্দা সুব্রত সরকারকে তুলে দিলেন অটো। রাসবিহারী থেকে বেহালা রুটে সুব্রত সরকারের এখন থেকে রোজ অটো চালাবেন। ১৯ বছর বয়সে খুনের অপরাধে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়। ৩৩ বছর পর আজ সে খোলা আকাশের সমাজে মূল স্রোতে ফিরে এলেন। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, কলকাতা থেকে।
যারা সংশোধনাগারের আছে, তারা যখন সরকার তখন তাদের ছাড়বে, তারা বেরিয়ে এসে সবার সহযোগিতা নিয়ে যাতে সমাজের মূল স্রোতে ফিরে সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে।
মানে সবাই যাতে এবার মানে মূল স্রোতে ফিরে আসে সেই আবেদন করছেন, তাই তো? মানে আবার যাতে অপরাধে না কোথায় না যায়।
মূল স্রোতে ফিরে এসে না যায়, অপরাধমূলক কোনো কার্যকলাপ যাতে না করে, তাকে যাতে আর পুনরায় ওখানে না যেতে হয়, সেজন্য সুষ্ঠুভাবে বেঁচে থেকে এরকম স্যারদের সহযোগিতা পেয়ে যাতে সুষ্ঠুভাবে বেঁচে থাকতে পারে।
সম্ভব এটা। সংশোধন প্রশাসন বিভাগের মূল উদ্দেশ্য হলো সংশোধিত মানুষদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে দেওয়া এবং ওরা যাতে ফিরে এসে সমাজে স্বাভাবিক জীবনযাপন করতে পারে সেটার জন্য আমাদের সবসময় প্রচেষ্টা থাকে এবং আমরা সচেষ্ট। সুব্রত সরকার খুব কম বয়সে, ১৯ বছর বয়সে ওর কনভিকশন হয়, অপরাধের সঙ্গে জড়িয়ে পড়েছিল। ওর সেই ভুলে ওকে প্রায় ৩৩ বছর ওর যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি হিসাবে জেলের মধ্যে সংশোধনাগারে ওকে আবদ্ধ থাকতে হয়। বেরিয়ে এসে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয় ও। আমরা দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনের তরফ থেকে আমরা চেষ্টা করি যাতে ওকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে দেওয়া যায় এবং তার জন্য আমরা সচেষ্ট হই। ওকে বিভিন্ন ধরনের যে ডকুমেন্টেশনগুলো আমরা চেষ্টা করি, যেমন Aadhaar card, voter card, ration card, driving licence, এগুলোকে দেওয়ার চেষ্টা করি আমরা।